কুপাং ফ্রেশ থেকে পার্সেল এসেছে। কুপাং হচ্ছে কোরিয়ার খুবই পপুলার একটা অনলাইন শপিং প্ল্যাটফর্ম। এখানে জামা কাপড় থেকে শুরু করে সবজি থেকে শুরু করে কসমেটিক্স সব কিছুই পাওয়া যায়। আর ওদের যেই ফ্রুটস তারপরে সবজি যে ফ্রেশ আইটেমগুলো, এটাকে বলে কুপাং ফ্রেশ। আর এটা হচ্ছে ওদের রকেট সার্ভিস। এই যে এখানে রকেটের ছবিও দেয়া আছে। রকেট হচ্ছে ওদের খুবই fast delivery service. Rocket Fresh থেকে অর্ডার করলে খুবই দ্রুত চলে আসে, রাতে অর্ডার করলে সকাল 7টার আগেই চলে আসে। আর মাঝে মাঝে দেখা যায় যে সকালবেলা অর্ডার করলে বিকালের মধ্যেই চলে আসে। খুবই খুবই ফাস্ট। আর জিনিসগুলো খুবই যত্ন সহকারে ওরা পাঠায়। এই যে আমি দেখাই একটু, এখানে যেমন অ্যাড্রেস দেয়া থাকে, তো এটা আমি সরিয়ে ফেললাম। যে বক্সের ভিতরে এইভাবে আসে জিনিসগুলো। এই যে এখানে আইস ব্যাগও দেয়া থাকে, যেহেতু জিনিসগুলো একদম ফ্রেশের জিনিস, যার কারণে। যেমন এখানে আমি অর্ডার করেছি কাঁচামরিচ 1 কেজি, এবং ওদের জিনিসগুলো একদম ফ্রেশ, একটাও এখানে কোনো পচা বা কোনো রকম প্রবলেমেটিক পাওয়া যাবে না। তারপরে এখানে অর্ডার দিয়েছি শাক, পালং শাক, খুব সুন্দর করে প্যাকেজিং করা থাকে আর একদম পরিষ্কার, কোনো রকম মাটি ধুলাবালি ময়লা নেই। আর এখানে দিয়েছি হচ্ছে এই যে কলা, কিন্তু এগুলো সাইজে অনেক বেশি বড়, আমি আর একটু ছোটটা দিয়েছিলাম। একটা আসলে পুরোপুরি শেষ করা যায় না খেয়ে। তো এখান থেকে এই জিনিসগুলো কালেক্ট করে নিয়ে তারপরে খালি বক্সটা বাসার বাইরে ডান পাশে রেখে দিলেই হয়, ওরা পরের বার এসে নিয়ে যায়। লাস্টবার যেটা হয়েছে, আমি কমলা অর্ডার করেছিলাম, তো আমি কমলা আসলে কালেক্ট করতে করতে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, যার কারণে ওরা এসে কমলা সহই বক্স নিয়ে চলে গেছে। এটাই প্রথমবার হয়েছে। তো এরকম হলে সাধারণত দেখা যায় যে রিফান্ডের জন্য ক্লেম করা যায়, তখন ওরা আবার ক্যাশব্যাক করে দেয়। এখন এই কলাটাকে এখান থেকে প্যাকেট থেকে বের করে আমি সুন্দরভাবে সাজিয়ে রাখবো। এই যে একদম ফ্রেশ। এই হচ্ছে আমার কলা সাজানোর স্ট্যান্ড, এখানেই সাজিয়ে রাখি। এটাকে সুন্দরভাবে দড়ি দিয়ে বেঁধে তারপর এখানে ঝুলিয়ে রাখবো। কোনো কিছুর উপরে রাখলে যেটা হয়, কলাগুলো দেখা যায় যে ব্যাক সাইডটা একটু কেমন যেন পচে যায় খুব তাড়াতাড়ি, তখন আর খাওয়া যায় না।
সে কারণে আমি সবসময় এভাবেই রাখি। এই যে বেঁধে ফেলেছি সুন্দরভাবে, এখন এটা এখানে হ্যাঙ্গিং অবস্থায় থাকবে, এই যে এরকম। এটা সবসময় এভাবেই থাকে, তখন আর পিছন সাইডটা পচে যায় না, নরমও হয়ে যায় না, একদম খুব সুন্দর ফ্রেশ থাকে। তো।